ফেরাউন বলেছিল, আমি তোমাদের ঈশ্বর। কিন্তু আল্লাহ পাঠালেন নবী মূসা আলাইসাল্লামকে। তিনি বললেন, না, আল্লাহই একমাত্র রব। ফেরাউন তাকে পাগল বলল, উপহাস করল, কিন্তু মূসা আলাইসাল্লামের লাঠি সাপ হয়ে গেল। জাদুকররাও সেজদায় পড়ে গেল, চিৎকার করে বলল, আমরা বিশ্বাস করেছি মূসা ও হারুনের রবের প্রতি। রেগে গেল ফেরাউন, বলল, আমি তোমাদের মেরে ফেলব। তারপর শুরু হলো ধাওয়া। সামনে বিশাল সমুদ্র, পেছনে ফেরাউনের বাহিনী। সবাই ভয়ে কাঁপছিল, কিন্তু মূসা আলাইসাল্লাম শান্ত, বললেন, আমার সাথে আমার রব আছেন, তিনিই পথ দেখাবেন। আল্লাহর আদেশে সমুদ্র দুই ভাগ হয়ে গেল, যেন পানির ভেতর শুকনো রাস্তা। মূসা আলাইসাল্লাম ও তার জাতি পার হয়ে গেল। ফেরাউন ঢুকতেই সমুদ্র মিলেমিশে গেল। এক মুহূর্তেই ডুবে গেল তার অহংকার ও রাজত্ব। যে আল্লাহর ওপর ভরসা রাখে, তার জন্য তুফানও নরম হয়ে যায়, আর ফেরাউনও কিছু করতে পারে না।